করলে চুয়াডাঙ্গা থেকে করবো, কারণ এই চুয়াডাঙ্গার মানুষ আমাকে দুবার নির্বাচিত করেছে, সম্মানিত করেছে, আমার প্রতি আস্থা রাখছে, বিশ্বাস রাখছে। আমার যা কিছু অর্জন তার সিংহভাগ আছে চুয়াডাঙ্গা থেকে। আমি চুয়াডাঙ্গা কলেজের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ছিলাম ছাত্র সংগঠনে নির্বাচিত। এখান থেকে আমি ছাত্র রাজনীতি শুরু করেছি, এখান থেকে আমি এমপি হয়েছি। এখন হয়তো দেশের ছাত্র দলের সভাপতি, বিএনপির ভাইস চেয়ারম্যান, কৃষক দলের সাধারণ সভাপতি, পরবর্তী অর্জন। আর যদি নির্বাচন পার্টি মনে করে, আমি সবসময় পার্টি কেন্দ্রিক, যখন দেওয়া হয়েছে আমি প্রমাণ করছি যে চুয়াডাঙ্গার মানুষ বিএনপির সঙ্গে আছে। আরেকটা সত্য, চুয়াডাঙ্গার মানুষ সবসময় বিএনপিকে যখনই সুযোগ পেয়েছে তারা সমর্থন দিয়েছে। সুযোগ না পেলে তো তাদের করার কিছু থাকে না। সেই জন্যে আগামী দিনও যদি পার্টি মনে করে, মনোনীত করে, দায়িত্ব দেয়, আমি এখান থেকে নির্বাচন করি, এটাই সত্য।